তিসি বা flaxseed এটা একটা ছোট্ট দানা যা আমাদের শরীরের পাওয়ার হাউস। দিনে সামান্য পরিমাণ খেলে শরীরে নানা উপকার আসে এটা। যেমন তিসিতে ওমেগা-3 থাকার জন্য রক্তে কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হার্টকে ভালো রাখে। আর এটি হজমে সহায়ক বলে মল নরম হয়, আর আমাদের যাদের কোষ্ঠকাঠিন্য প্রবলেম আছে তা দূর করতে সাহায্য করে। আর ওজন কমাতেও এটা ভালো কাজ করে। যেমন এটা খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, তার জন্য অযথা খাওয়া যায় না। আর এটা ডায়াবেটিস যারা আছে তাদের রক্তে ডায়াবেটিস নিয়ন্ত্রণেও খুব সাহায্য করে। এছাড়া যেমন ওমেগা-3 থাকার জন্য চুলে উজ্জ্বলতা বাড়ায়, আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য এটা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, জেলা বাড়ায়। আর এটা তিসিটা কাঁচা অবস্থায় খাওয়া যায় না, ভেজে গুঁড়ো করে খেতে হয়। আর 2 চামচ খেলেই যথেষ্ট দিনে। এটা যদি আমরা স্যালাডের সঙ্গে, দইয়ের সঙ্গে, তারপরে ভাতের সঙ্গে বা সবজির সঙ্গে যদি ব্যবহার করে খাই, তাহলে আমাদের খুবই উপকারে আসে, স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো রোজকার প্রতিদিনের ডায়েটে যদি এই খাদ্য অভ্যাসটা রাখা যায়, তা আমাদের অনেক হেলথ বেনিফিট পাওয়া যায় এর থেকে।
इस आरोपी ने राहुल गांधी के खिलाफ चिट्ठी लिखी। जहां तक एमपी सुब्रमण्यम साहब का सवाल है, मैं आपको बताना चाहता हूं
তো তবে গর্ভবতী মহিলা আর থাইরয়েড যাদের আছে তাদের মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। আর এটা আমি এই যে আজকে আমি রুটি করেছি, গমের রুটি, গমের রুটিতে ভরে, যেমন পুরিতে ভরে ডাল, সেরকম ভরে আমি রুটি করেছি। ছোটো দিনে মারা এই নাস্তাটা সকালবেলা খুব করতেন, বাড়িতে খুব প্রচুর পরিমাণে তিসি হতো। তা আমি এটা একটা ডায়েটে রেখেছি, আপনারা ওইভাবে ডায়েটে রাখতে পারেন, ভালো কাজ।